ভাইফোঁটা বলি কথা, সকাল সকাল উঠেই চলে গেছি আজকে আবার তার উপরে বৃহস্পতিবার, তাই ভূতু স্পেশাল দিদার কাছে ফুল আনতে। আর চারিদিকটা দেখতেছি লোকে এখনো ঠাকুর দেখেই যাচ্ছে, বাবা গো বাবা। তারপরে আরেকখান জিনিস দেখো, এই যে ঘোষের মিষ্টির দোকান আমাদের বারাসাতে, লাইন কানা দেখো, লোকে আজকে যদি এই দোকান থেকে মিষ্টি না কেনে তো তাদের বাড়ির ভাই ফোটাই হবে না, ভাইরা কেউ সন্তুষ্ট হবে না। লাইন কানা দেখো, দুয়ারে সরকারের লাইনকেও তারা হার খাইয়ে দেবে। বাবা গো বাবা, আমি তো আজকে ওই দোকান থেকে মিষ্টি কিনিনি, আমার কি ভাইফোঁটাটা সম্পূর্ণ হবে? আমি আমার পাড়াতে এসে আমাদের বৈশাখী মিষ্টির দোকান থেকে মিষ্টি কেনা একেবারে পছন্দসই লইয়া আইছি। কিন্তু আমার ভাইফোঁটায় যে কিতা কিতা হলো আমার বাড়িতে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে দেখো। একটা ভিডিওর শেষ অবধি না দেখে যদি চলে যাও অনেক কিছু মিস করবা। ওদিকে ভুতুর দিদা দেখো, ভুতুর দিদা না সরি সরি ভুতুর মা একেবারে ভিডিও কলে ভুতুরে মন্ত্র শেখাচ্ছে বলার জন্য। আমি এদিকে বৃহস্পতিবার পুজোখানাও করে নিছি, একেবারে ঠাকুরের আসনটা খুব সুন্দর করে সাজায় গুজায় লইছি। তারপরে এইবার কাণ্ডখানা দেখতে থাকো।
দুয়াতে নে, হ্যাঁ এবার ভাইয়ের গালটা মোছা ভালো করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবা কত জল দিয়েছে সে গাছ। আরে রাধা এরকম দিতে হবে এর উপরে।
বলে দিচ্ছি, জলে হাতটা একটু গঙ্গা জলে কেনা আঙুলটা।
ওখানে সব দেওয়া আছে গঙ্গা জল, তুমি বলো আগে। এখানে এখানে আগুনে, আগুনের একটু ওপর থেকে দে, ওপর থেকে তাপ নিয়ে, হ্যাঁ ব্যাস। আর কাজলটা দে, কাজলটা কই?
চন্দন নিয়েছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর কাজল নিয়েছিস?
হ্যাঁ সব নিয়েছি।
সব নিয়েছিস?
হ্যাঁ
আচ্ছা বলো, দ্বিতীয়াতে দিয়া ফোঁটা,
বলো।
দিদির হাতে দিয়া ফোঁটা,
তৃতীয়াতে দিয়া মিতা,
দিদির হাতে নিয়া নিতা,
তুই চুপ কর।
যমুনাটায় জমরে ফোঁটা,
গম লাগায় জমে ফোঁটা,
আমি দিয়ে আমার ভাইয়ের কপালে ফোঁটা,
আমি দিয়ে আমার ভাইয়ের কপালে ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাটা।
আমার দেওয়ালে পড়লো কাটা,
হ্যাঁ, এবার তিনবার দারুণ ভাবে।
দাও দাও, আবার করো, আবার নাও।
বাবা ছোট বাচ্চা, ওর হাত ধরে ধরে পড়াতে হচ্ছে।
ছোটই তো, দে কাজল দে একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই দে না।
মা কাজল হয়ে গেল।
ওটা দিয়ে দেবো।
বলো ভাইয়ের কপালে।
ভাইয়ের কপালে,
দিয়া নিতা,
ভাইয়ের কপালে,
এই দ্বিতীয়াতে দিয়া নি, তা প্রথম থেকে বল।
দিদি হাতে দিয়া নিতা,
তৃতীয়াতে দিয়া নিতা,
দিদি হাতে দিয়া নিতা,
সব উল্টো পাল্টা বলছে।
যমুনাটায় জমরে ফোঁটা,
যমুনা গাছ ভালো ফোঁটা,
আমি দিয়ে আমার ভাইয়ের কপালে ফোঁটা,
আমি দিয়ে আমার ভাইয়ের কপালে ফোঁটা,
জমের দুয়ারে পড়লো কাটা।
জমের দেওয়ালে পড়লো কাটা। দিয়া নিতা
পিয়াতে টিয়া নিতা,
কি?
তৃতীয়াতে দিয়া নিতা।
দিদি হাতে দিয়া নিতা,
যমুনাটায় জমরে ফোঁটা,
গঙ্গাধর ফোটা।
আমি দিয়ে আমার ভাইয়ের কপালে ফোঁটা,
আমি দিয়ে আমার ভাইকে ভাইয়ের কপালে ফোটা।
জমের দুয়ারে পড়লো কাটা।
রোমের দেওয়ালে পড়লো কথা।
এবার ভাইকে নমস্কার করো, দাদাকে। হ্যাঁ দাদাকে নমস্কার করো, পায়ে দিয়ে হাত দিয়ে নমস্কার করো।
এবার কেন নমস্কার করে? থাক থাক, শুয়ে কর, শুয়ে কর,
না না,
মাথা দেখ,
দুই পায়ে ধর।
না না মাথা ধর, মাথা থেকে, হ্যাঁ ভালো করে রাখ।
হুম, দাঁড়া শাক দিচ্ছি, শাকটা দে, বাঁ হাত দিয়ে শাকটা দে, বাঁ হাত দিয়ে শাকটা দে সোনা, ওই যে শাক দে বাঁ হাত দিয়ে।
আমি তো পু করবো।
না তুমি পু পারবে না, দাও দাও সোনা।
ও অত
সোনাটা ওই দুপুরে তুলে ওর মাথায় দে।
দেখ,
আশীর্বাদ
দাঁড়া দাঁড়া,
আশীর্বাদ বড় হয়ে আইপিএস অফিসার হয়, দশটা গাড়ি থাকুক, দশটা আর অনেক পয়সা থাকুক।
কি বলছে কি বলছে?
কি
তুইও দে। হ্যাঁ এখান দিয়ে সব আমাদের ভার্চুয়াল চলছে, এখান দিয়ে বলছি আর এদিক দিয়ে হচ্ছে, কিন্তু ভুতু যা মন্ত্র বলেছে আর যা দ্বিতীয় বলেছে সব উল্টো পাল্টা।
এ আমি কি কি আশীর্বাদ দিয়েছি শোনো ওর কাছ থেকে।
আর শুনতে হবে না, ওর এখন মিষ্টির দিকে লক্ষ্য, জীবনটা চলে গেল মিষ্টিতে।
আরে না আমি
দুটো দাদাকে দে, তুই খাস নে, আগে দে।
ভাই একটা ভাইয়া দিয়ে দেবো।
হ্যাঁ ভাইয়া, ওই ভাই ফোটাটা কেটে দে।
না না আচ্ছা,
হ্যাঁ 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 দে, পড়ে যাবে, পড়ে যাবে, আগে হাতে দিতে হয়।
কই
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে, তুই খাইয়ে দে, একই ব্যাপার। নে নে, হুম খা।
না, হ্যাঁ হ্যাঁ,
ও
হুম না খা।
নে এটা খেয়ে দে। আর খেতে সব খেয়ে নে।
এদিকে আমার বাবা মা এখান দিয়ে দেখছে আর এদিক দিয়ে হচ্ছে।
ও খেয়ে দিল আমার থেকে।
তোমার প্লেট এইটা। চুলটা ছাড়, চুলটা ছাড়, চুলটা ছাড়। আচ্ছা এবার বোন ফোঁটা করে দে, ওর কপালে ফোঁটা দে, ওর কপালে ফোঁটা দে।
হ্যাঁ না হয় না, হয় না, হয় না।
কিচ্ছু হবে না, তুই দে না, সব হয়, অবালেই হয়। ভাই দাদা ভালোবেসে দিলে হয়। ওর কপালে দে, ডান হাত দিয়ে দে, ডান হাত দিয়ে দে, ডান হাত দিয়ে এটা তোল।
কাজল কাজল
কাজল দিচ্ছি, কাজল, কাজলটা কই?
কাজল ছাড়া আমি দিব না।
ডান হাত না বাঁ হাত?
ডান হাত, ডান হাত নে, একবারই দে, দিয়ে দে।
মন্ত্র বলো।
মন্ত্র বলো, একই মন্ত্র বলো, শুধু ভাইয়ের কপালে না বোনের কপালে হবে, বলো। বোনের কিছু আবার ভালো থাক, সুস্থ থাক, এটাই মন্ত্র।
ভালো থাক, সুস্থ থাক, পয়সা হোক, বিয়ে খাওয়া হোক, পড়াশোনাটা বাদ দিয়ে,
পড়াশুনো হোক, পড়াশুনো করে আগে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে
আমার পুলিশ
হ্যাঁ আইপিএস হ, হ্যাঁ দুটো তিনটে বয়ফ্রেন্ড রাখ।
করতে বলো।
তোর
মাননীয় মারপিট চলছে। আরে যেটা বলছে সেটা দে না খাইয়ে ওকে।
এটা
এটা খাওয়া, যেটা খাওয়াতে হচ্ছে সেটাই খাওয়া।
হুম
দে, অল্প করে দিস। বাবা, এই যেন মনে হচ্ছে ইয়ে কাটছে, ডান হাত দিয়ে ধরছে, বাঁ হাত দিয়ে কাটছে। ওই দেখ, ওই দেখ। ঠিক আছে, ঠিক আছে। বাবা ভুতু, চিন্তা করো মা। বাবা রে, এরা যে থাক থাক থাক, নমস্কার তোরা খা। এরা কতদিন মনে হয় না খেয়েছিল দুজনে। না, আমার লাগবে না, আমার লাগবে না। দাঁড়া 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 দাঁড়া
ঢং করো না।
দাঁড়া দাঁড়া। আরে হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর না, আমি খেয়েছি, আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
এটা হবে আমার একটু না খাওনি।
আমি তো খেলাম তোমার থেকে। হুম, যাও। চলছে সকালের খাওয়া দাওয়া, কচুরি, দুপুরে দই ভাত খাবে, সকালে যা খাওয়ার খেয়ে নাও।
না, এই শোনো,
কি কি
ভাইফোঁটা ভাইফোঁটার সময়, ভাইফোঁটার দিনে বিরিয়ানি খাওয়াটা হয়।
তাই কে বলেছে? দেখো আরেকজন ঘুম থেকে উঠে চুলটা খোলার টাইম পায়নি, স্নান করে ওই চুলেই মানে খেতে বসে গেছে। মানে কি পরিস্থিতি দেখো। মিষ্টি খাওয়া হয়ে গেছে, খাবো খাবো এখন রেখে দিয়েছে সব। এখন চলছে সকালের টিফিন, দুপুরবেলা চলবে হচ্ছে দই ভাত, তাই তো?
ঘরে না, বিরিয়ানি ভাত, বিরিয়ানি ভাত।
হ্যাঁ আচ্ছা।